পুরা কষা কষা। হ্যাঁ মামা,
রাজশাহী শহরের গরুর মাংসের কালা ভুনা, আহ নাম শুনলেই খাইতে মন চাই। তাই তড়িঘড়ি করে চলে গেলাম রাজশাহী শহরে। রাজশাহী শহরটা এত সুন্দর, চারিদিকে খালি ওয়াও আর ওয়াও। আহ নহাটা প্রবেশ করতেই নাকের মধ্যে একটা ঘ্রাণ লাগলো, যেটা হচ্ছে কালা ভুনার। মামা দেখি ঘাটতেছে তো ঘাটতেছে, ওহ জিহ্বায় পানি চলে যাইতেছে, কখন খাবো কখন খাবো।
হ্যাঁ মামা, আজকে হাটের দিন তো না?
এরপরে দাঁড়ায় একটু ভাবসাব নিতেছি, একটু দেখতেছি, তারপরে বসে বললাম, বসার পরে মামারে বললাম, মামা কালা ভুনা দিয়া একটু তাড়াতাড়ি দাও। তারপরে খাওয়া শুরু করলাম। আমি কিন্তু আজকে একা না, সাথে রয়েছে উমর ফারুক ছোট্ট ভাই, সে আমাকে নিয়ে গেছে, বলছে ভাই চলো আজকে দুপুরের খাবারটা খাওয়া যাক কালা ভুনা দিয়া।
ফিনিশ। আজকে তো হাটের দিন না? কি অবস্থা সেই, খুব ব্যস্ত দেখাচ্ছেন। তারপর তিনটা বেজে গেছে মাশাআল্লাহ। বসেছিলাম, হঠাৎ মনে হলো চলে আসছি আপনার এখানে।
ওর নাম্বার আছে না?
মামা, এই হাটের দিন কত কেজি গোস্ত বিক্রি হয় কালা ভুনা?
আমাদের ভাই হাটের দিন একশো বিশ কেজি, একশো দশ কেজি এরকম বিক্রি হয় ইনশাল্লাহ।
এরকম না?
আর আমাদের দোকানটা রেগুলারই খোলা থাকে, প্রতিদিনই খোলা থাকে।
প্রতিদিনই খোলা থাকে?
আপনার হাট বারের দিন একটু বেশি বিক্রি হয় আর অন হাটের দিন একটু কম বিক্রি হয়।
আহ, না, আমরা প্রতিবারই আপনার এখানে যতবারই আসি ততবারই খাই ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে রিপন হোটেল অ্যান্ড kala vona। আপনাদের ইয়াটা লোকেশনটা একটু বলে দেবেন তো?
লোকেশন হলো আমাদের নওহাটা, রাজশাহী নওহাটা, আপনার বিমানবন্দরের পাশে।
আচ্ছা আচ্ছা,
বিমানবন্দর থেকে এক কিলোমিটার আমাদের এখানে রোডের ধারে দোকান।
আউটলেট কোথায় বসেন? আউটলেট অন্য কোথায় বসেন?
অন্য কোথাও বলতে গেলে সিটি হাটে বসা হয়, সিটি হাটে আমাদের দোকান আছে।
সিটি হাটে,
আর এখানে রেগুলারই থাকে আপনার, রেগুলার।
এখানে রেগুলারই। নিরিবিলি খেতে হলে এখানে আসতে হবে। হ্যাঁ,
নিরিবিলি খেতে হলে এখানে আসতে হবে, সিটি হাটে গরুর গ্যাঞ্জাম।
পান আমারটা হচ্ছে পান পরাগ মশলা। হ্যাঁ, মিষ্টি দেন না, না পান পরাগ দেন আর মশলা দেন,
মিষ্টি হবে দুইটাই একই।
দুইটা একই। এই যে চালু মামারা, ভিডিওটা দেখছেন, একটা ফলো দিবেন না, কষ্ট করে ফলোটা দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দাওয়াত রইল, খুদা হাফেজ।